আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মা হওয়ার যাত্রা সিরিজের সপ্তম পর্বে আপনাদেরকে স্বাগতম। মায়ের জন্য গর্ভাবস্থা একটি আশীর্বাদ, আর ডেলিভারি সেই আশীর্বাদের পূর্ণতা। তবে এই পূর্ণতা পৌঁছাতে হয় অনেক ব্যথা, ধৈর্য আর মানসিক প্রস্তুতির মধ্য দিয়ে। এই পর্বে আমরা জানব প্রসব বেদনার ধরন, ধাপ, ডেলিভারির বিভিন্ন উপায় ও প্রসবকালীন সময়ে মানসিক ও শারীরিক প্রস্তুতি সম্পর্কে।
এ পর্যায়ে আমরা জেনে নেব প্রসব বেদনার শুরুটা কেমন হবে। প্রথম লক্ষণ, তলপেটে ব্যথা ধীরে ধীরে বাড়তে থাকবে, পিঠে টানা ব্যথা অনুভূত হবে, হালকা রক্ত বা সাদা রক্ত মিশ্রিত স্রাব দেখা দিবে, পানি ভাঙবে, ব্যথা নিয়মিত হতে থাকবে। প্রথমে 20 থেকে 30 মিনিট পর পর, এরপরে 5 মিনিট পর পর ব্যথা হতে থাকবে। কন্ট্রাকশনের ধরন, ব্যথা পিরিয়ডের মতো শুরু হবে, সময়ের সাথে গভীর ও দীর্ঘ হবে, পেট শক্ত হয়ে আসবে। অনেকেই এই সময় পিঠের দিকে তীব্র ব্যথা অনুভব করেন। এ পর্যায়ে আমরা প্রসবের তিনটি ধাপ সম্পর্কে জেনে নিব। প্রথম ধাপ, পর্যাপ্ত সার্ভিক্স খুলে যাবে, লুকানো প্রসবের সময় শুরু হবে, অ্যাক্টিভ লেবার অর্থাৎ ব্যথা বেড়ে যাবে এবং ব্যথা আস্তে আস্তে ঘন হবে। 3 থেকে 10 সেন্টিমিটার সার্ভিক্স ডায়ালেশন পর্যন্ত সময় লাগতে পারে। দ্বিতীয় ধাপ, যখন সার্ভিক্স সম্পূর্ণ খুলে যাবে, মা চাপ দিতে শুরু করবে, ডাক্তার বা মিডওয়াইফ সাহায্য করবেন। সময় 30 মিনিট থেকে 2 ঘন্টা পর্যন্ত হতে পারে। কোনো কোনো মায়ের ক্ষেত্রে এই সময় আরও বেশি এবং তীব্র হতে পারে। তৃতীয় ধাপ, প্লাসেন্টা ডেলিভারি। শিশুর জন্মের পর জরায়ু থেকে প্লাসেন্টা বের হয়। সময় সাধারণত 15 থেকে 30 মিনিট। জরায়ু সংকোচনে রক্তপাত বন্ধ হয়। এখন আমরা জেনে নিব ডেলিভারির ধরন সম্পর্কে। নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারি, শরীরের স্বাভাবিক প্রক্রিয়ায় বাচ্চা জন্ম দেয় এবং দ্রুত রিকভারি পাওয়া যায়। হাসপাতালের ব্যয় কম হয়। প্রথমবার মায়েদের জন্য সম্ভব যদি কোনো জটিলতা না থাকে তবে। সিজারিয়ান ডেলিভারি, অস্ত্রোপচারের মাধ্যমে বাচ্চা বের করা হয়। পরিস্থিতি ভেদে জরুরি হয়ে পড়ে, যেমন বাচ্চার পজিশন যদি ঠিক না থাকে বা পূর্ববর্তী সিজারিয়ান ইতিহাস থাকলে, প্রেশার, গর্ভকালীন ডায়াবেটিস বা জটিলতা থাকলে সিজারিয়ান ডেলিভারি করানো হয়। এতে রিকভারি পেতে অনেক বেশি সময় লাগে, যেমন 4 থেকে 6 সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। এ পর্যায়ে আছে ব্যথা ব্যবস্থাপনা, ন্যাচারাল পদ্ধতি, শ্বাস প্রশ্বাস, মাসাজ, হাইড্রোথেরাপি এবং আছে মেডিকেল পদ্ধতি, এপিডিউরাল, স্পাইনাল ব্লক, ইনহেল করা গ্যাস মায়ের পছন্দ ও স্বাস্থ্য পরিস্থিতি অনুযায়ী নির্ধারিত করা হয়। এখন আমরা জেনে নিব গর্ভবতী মায়ের জন্য প্রস্তুতি। ডেলিভারির আগে হসপিটালের ব্যাগ তৈরি করে রাখতে হবে, সাপোর্ট পারসন ঠিক করে রাখতে হবে, মেন্টাল প্রিপারেশন ও শান্ত থাকার চেষ্টা করতে হবে, নিয়মিত ডাক্তার দেখান, বার্থ প্ল্যান তৈরি করে রাখুন, আপনার ও ডাক্তারের মধ্যে সমঝোতা তৈরি করুন।
প্রসব শুধুই ব্যথার গল্প নয়, এটি এক নারীর যোদ্ধা হয়ে ওঠার যাত্রা। প্রতিটি ব্যথা, প্রতিটি শ্বাস শেষে আসে জীবনের সবচেয়ে বড় পুরস্কার, একটি নতুন প্রাণ, একটি নতুন ভালোবাসা। আপনি শুধু একটি শিশুর জন্ম দিচ্ছেন না, আপনি নিজেও নতুন রূপে জন্ম নিচ্ছেন একজন মা হিসেবে। আর সেই রূপান্তরের পৃথিবীর সবচেয়ে সুন্দর গল্প। দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।